আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো কুলের আচার। কুলের আচার আপনারা তো অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, আমি একটু ভিন্নভাবে তৈরি করে আপনাদের সঙ্গে দেখাবো। তাহলে সেটা দেখার জন্যে অবশ্যই আমার পাশে থাকুন এবং শেষ অবধি দেখতে থাকুন কিভাবে আমি আজকে কুলের আচার তৈরি করি। কুলের আচার তৈরি করার আগে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। আর তার জন্যে এখানে আমি নিয়েছি চারটে শুকনো লঙ্কা, ধনে আর নিয়েছি দুটো তেজপাতা। এখন আমি সমস্ত মশলা খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন এই সমস্ত মশলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালো করে ফ্রাই করে নেব। খুব ভালোভাবে এটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে পেস্ট করে নেব। আর পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। এখন আমি নিয়ে নেব কুল। এখানে আমি এক কিলো কুল নিয়েছি। কুলগুলোকে আমি একদিন ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। আপনারা যখন কুলগুলো শুকাবেন খুব একটা বেশি শুকাবেন না, তাহলে কিন্তু চিমসে হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আচার খুব একটা ভালো হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কুলের মধ্যে কিন্তু অনেক ডান্ডা থাকে, সেগুলো কিন্তু আমি একটা একটা করে সব বের করে নেব এবং আমি বের করেও নিয়েছি। এখন আমি তৈরি করে নেব আচার। তার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানির মধ্যে দিয়ে দেবো সমস্ত কুলগুলো আমি পানির মধ্যে দিয়ে দেবো। সমস্ত কুল আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো চিনি। আমি এখানে চিনি দিয়ে আচারটা তৈরি করছি, আপনারা চাইলে পারে কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন কুলের সঙ্গে আমি চিনিটাকে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা যখন কুলের আচার করবেন তখন অবশ্যই হাতে সময় নিয়েই করবেন। তার কারণ হচ্ছে কুলের আচার তৈরি করতে গেলে পারে কিন্তু অনেকখানি সময় লাগে। যেমন আমি আচারটা তৈরি করতে আমার সময় লেগেছে এক ঘন্টা পাঁচ মিনিট। তাহলে বন্ধুরা, আপনারা যখন তৈরি করবেন হাতে সময় নিয়েই কিন্তু তৈরি করবেন। আর এটা কিন্তু খুব ধৈর্য ধরেই তৈরি করতে হয়। আর যে কোনো কাজ ধৈর্য ধরে করলে পারে কিন্তু তার ফল কিন্তু অনেক ভালো হয়। আমি কুলের মধ্যে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, এটা এখানে আমি দিয়ে দেবো এবং আমি আবারও কুলের সঙ্গে খুব ভালো করে মেখে নেব।
সামান্য পরিমাণে দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও মেখে নেব। এইভাবে মেখে নেওয়ার পর অটোমেটিকলি দেখবেন কুলের কালার কিন্তু চেঞ্জ হতে থাকবে। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে এবং অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি কি করব, এই খুন্তি দিয়ে কুলগুলোকে একটু ভেঙে দেবো। এইভাবে ভেঙে দিলে পারে কিন্তু আচারটা খুব ভালো তৈরি হয় এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারাও যখন তৈরি করবেন এইভাবে কুলগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে দেবেন। আচারের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যত নাড়বো তত এর কালার চেঞ্জ হতে থাকবে। আচার পুরোপুরি তৈরি হয়ে গেছে। যে ভাজা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম এখন আমি আচারের মধ্যে দিয়ে দেবো। এবং খুব ভালো করে আমি আচারের সঙ্গে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, এটা তৈরি হয়ে গেছে। এখন আমি ঠান্ডার জন্যে এটাকে আমি সাইডে রেখে দেবো এবং আমি নিয়ে নেবো আবারও কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সরিষার তেল। এখানে আমি বেশ খানিক সরিষার তেল আমি এখানে দিয়ে দেবো। তেলটা আমি এমনভাবে গরম করব সরিষার তেলের যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়, সেইভাবেই আমি সরিষার তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব এবং ঠান্ডা করার জন্যে আমি সাইডে রেখে দেবো। আচার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে আচার নিয়েও নিয়েছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এখন যে সরিষার তেলটাকে ঠান্ডা করে সাইডে রেখেছিলাম সেটা এখন আমি এই আচারের মধ্যে আমি দিয়ে দেবো।
এবং আমি খুব ভালো করে সমস্ত আচারের সঙ্গে মেখে নেব। আচারটা প্রপারলি তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা যে কোনো কাঁচের জারে আমি ভরে নেব। তারপর দুদিন এভাবে আমি রোদে রেখে দেবো। এইভাবে যদি আপনারা আচার তৈরি করে রোদে রেখে দেন তাহলে পরে কিন্তু আপনারা বছরের পর বছর আচার রেখে দিতে পারেন, কোনো রকম আচার নষ্ট হবে না। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই এইভাবে কিন্তু আচার তৈরি করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।